এখন অনেক সময় খবরে দেখে দেখেন যে দুর্গা প্রতিমা নষ্ট করে দেওয়া হয়েছে বা ইত্যাদি। আচ্ছা, একটা ব্যাপার বলুন তো, এক রাতের মধ্যে দুর্গা প্রতিমা মানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাইকে এক রাতের মধ্যে গড়ে তোলা সম্ভব, তৈরি করা সম্ভব? সম্ভব হয়েছিল। এবং আরও অনেক কিছু অসম্ভবকে সম্ভব করেছিলেন একজন মানুষ একশো বছর আগে। এই সেই মানুষটি, এবং যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা তার স্টুডিও। কুমোরটুলির এমন এক জায়গায় আপনাদের কারোর নজরে আসবে না, জি পালের স্টুডিও। চলুন দেখি কত কি চমক আছে।
কুমোরটুলির জি পালের স্টুডিও। এখানেই মাটির প্রতিমার জগতে বিপ্লব হয়েছিল। জি পাল দেবী দুর্গার একচালা প্রতিমায় বদল আনেন। এই স্টুডিওতেই সিটিং দেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বেলুড় মঠের শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি এই স্টুডিওতে এই শিল্পীর হাতেই তৈরি। তার শতবর্ষ।
প্রথম ঠাকুর যত সম্ভব আমার ধারণা অনুযায়ী উনি ন বছর নটা ঠাকুর করেছিলেন এবং উনিশশো চুয়াল্লিশ অনুযায়ী উনি মারা যান ন বছর, উনিশশো ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ উনি প্রথম দুর্গা ঠাকুর তৈরি করেন এবং উনি প্রথম দুর্গা ঠাকুর তৈরি করেন কুমারটুলি সার্বজনীনের জন্য এবং সে বছর প্রেসিডেন্ট ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এবং প্রথম যখন উনি ঠাকুর তৈরি করেন প্রথম বছরই ঠাকুরকে উনি এক চালা থেকে আট চালা ভেঙে দেন এবং ভাঙার ফলে যেটা হয়েছিল তখন ব্রাহ্মণ সমাজ ওটাকে পুজো করতে চায়নি, বলেছিল এটা স্বাস্থ্যসম্মত হয়নি। এবং নেতাজির অনুরোধে উনি এই শোভাবাজার রাজবাড়িতে ওনাদের সাথে তর্ক সভায় বসেন এবং তর্ক সভায় উনি ব্রাহ্মণদেরকে নিয়ে একটাই যুক্তি দেন, মা যখন যুদ্ধ করতে যাবে তাহলে সঙ্গে তার ছেলে মেয়ে একসাথে কি করবে। এই যুক্তিতেই ব্রাহ্মণদেরকে উনি দমিয়ে ওই প্রথম দুর্গা ঠাকুরকে এক চালা থেকে চার চালা বা পাঁচ চালা এটা প্রথম ভাঙে। তারপর উনিশশো আটত্রিশ নাগাদ সে বছর কুমারটুলি সার্বজনীনতে কোনো একটা রাজনৈতিক ইস্যু বা কিছুর জন্য পরপর পাশাপাশি দুটো দুর্গাপুজো হয়েছিল এবং যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু প্রেসিডেন্ট করেছিলেন এবং ঠাকুর বানিয়েছিলেন গোপেশ্বর পাল। পঞ্চমী রাতে সেই ঠাকুর সন্ধেবেলায় আগুন লেগে যায় এবং আগুন যখন নেভানো হয় নেতাজি বলেন কী হবে, না আমি দায়িত্ব নিয়েছি এক রাতের মধ্যে ঠাকুর বানিয়ে দেবো। এবং উনি পঞ্চমীর ওই রাত্রির আটটা কি নটা থেকে উনি শুরু করেন, পরের দিনকে সন্ধ্যে ছটার মধ্যে যে ঠাকুরটা যে কাঠামোটা ছিল উনি আর নতুন করে কাঠামো বাঁধেননি, সেটাকে যে যতটা ডিস্ট্রয় হয়েছিল সেটাকে আর কীভাবে রেস্টোর করে উনি আবার রাতারাতি ওই ঠাকুরটাকে বানিয়ে দিলেন এবং ওই এক রাতের মধ্যে ষষ্ঠী সন্ধ্যের মধ্যে আবার ঠাকুর উদ্বোধন হয়। সেই ছিল ওনার এক রাতের ঠাকুর তৈরির ইতিহাস। তারপর উনি আর চার বছর কি পাঁচ বছর ঠাকুর বানিয়ে তারপর আর ঠাকুর বানাননি। এটাই
কিন্তু তারপরে তো এখানে তো এই জায়গায় শরৎচন্দ্র সিটিং দিয়েছেন,
শরৎচন্দ্র এটা ওনার ভাইপো করেছিলেন মণিপাল, এটা লাইভ সেটিং দিয়ে উনি করে এখানে এখানেই হয়েছিল ওটা।
যাই হোক, এখানেও হয়েছে। হুম,
তারপর উনিশশো ছত্রিশ নাগাদে যে রামকৃষ্ণদেব, মানে যেটা বেলুড় মঠের বেলুড় মঠের ঠাকুর ওনার হাতে তৈরি করা।
বেলুড় মঠে।
এছাড়া রয়েছে ওনার প্রথম কাজ এটা বিশুদ্ধানন্দ সরস্বতী, এটা ওনার এই স্টুডিও উনিশশো চব্বিশ সালের প্রথম কাজ।
আচ্ছা
তখন এই স্টুডিও ছিল না, তখন ছিল এটা ছিল কাশীমিত্র বার্নিং ঘাটে সব মরার খাট পড়ে থাকতো।
আচ্ছা
এই যে সামনের এই যে অংশটুকু উনি একটা টালির চাল বানিয়ে প্রথম স্টোন কার্ভিং করেন এইটা।
আচ্ছা
উনি বিলেতে গিয়েছিলেন উনিশশো চব্বিশ নাগাদ। তখন মানে ব্রিটিশ এম্পায়ার এক্সিবিশনের জন্য কাকে পাঠানো হবে কৃষ্ণনগরের মৃৎশিল্পে সেবার কৃষ্ণনগর মৃৎশিল্পের জন্য তখন ওনাকে পাঠানো হয়, কারণ যদি ব্রিটিশদের সাথে মিশে যদি জাত যায় তাহলে ওনারই যাবে, সেই জন্য ওনাকেও পাঠানো হয়েছিল উনিশশো চব্বিশ সালে এবং উনি গেছিলেন এটাই।
আচ্ছা
আর ওখানেতে গিয়ে উনি মানে সঙ্গে ছিলেন শিক্ষার তো সেরকম কোনো ইয়ে নেই, ওই সঙ্গে ছিল একতাল মাটি আর একটা ছোট টিনের বাক্স, যার মধ্যে করে ওই তাল মাটি নিয়ে যাচ্ছেন এবং জাহাজের ডেকে বসে উনি ওই যে ক্যাপ্টেন, ক্যাপ্টেনের পোর্ট্রেট বানিয়ে, ক্যাপ্টেন দেখে চমকে গিয়ে ওনাকে একদম ওই থার্ড ক্লাস থেকে নিয়ে যান ফার্স্ট ক্লাস, এবং ফার্স্ট ক্লাসের ট্রিটমেন্ট পর ওখানে তো উনি এক্সিবিশনে পার্টিসিপেট করছেন।
হুম
ডিউক অফ কনাটে এসে ওনার ওখান থেকে দেখে ওই যে ওনার ওই ছোটো ছোটো ওখানে কাজগুলো আছে ওইগুলো ওই এক্সিবিশনে ডিসপ্লে হয়েছিল, এবং দেখে উনি একটা রাউন্ড মেরে যখন আবার এখানে এসেছে তখন দেখছে ওনার পোর্ট্রেট রেডি হয়ে গেছে।
হুম হুম
ও তার জন্য উনি ওনাকে লাইটিং স্কাল্পটার উপাধি উপাধিটা দিয়েছিল, সেটা ওইখানের আর্টিকেলটা দেখলে বুঝতে পারবে।
ওখানে রয়েছে, তুলেছি আমরা, তুলেছি, হ্যাঁ।
ওখানেতে বসে উনি মাটি দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে একটা ঘোড়ার মুখ, ঘোড়ার মুখ থেকে একটা কুকুরের মুখ, বেস্ট ম্যাজিকের মতো, তার জন্য ওনাকে ওই মানে স্কাল্পটার ম্যাজিশিয়ান এই উপাধিটা দেওয়া হয়েছিল উনিশশো চব্বিশ নাগাদ। তারপর উনিশশো চব্বিশ থেকে উনি লন্ডন থেকে ফিরে এসে এই স্টুডিওটা উনি বানান।
গান্ধীজিও।
গান্ধীর সাথে উনি যখন সোদপুরে আসেন গান্ধীজিকে লাইভ দেখে একটা ছোট উনি পোর্ট্রেট বানিয়েছিলেন গান্ধীজির।
আচ্ছা, একশো বছর হচ্ছে, কি কি মানে এখনো পর্যন্ত?
এই স্টুডিওটাকে ইচ্ছা হচ্ছে একটা মিউজিয়ামের মতো করে একটা ইয়ে করে যাতে সবাই এটা ওনার এই কাজ শিল্পকর্মটা দেখতে পারে। আর আরেকটা বিষয় যেমন ওয়ার্কশপ রয়েছে এখনও, যে ওনার কাজের যে ধারাটা আমাদের যে ট্র্যাডিশনাল ওয়েটা এখনও মেনটেন হচ্ছে সেটাই চলবে।
সত্যিকারে বলতে গেলে গায়ে কাটা দিচ্ছে, শুধু আমার নয়, আমার সঙ্গে ক্যামেরা বন্ধু রয়েছে, ওর সঙ্গে কথা হচ্ছিল। তাই আপনারা তো ছবিতে দেখছেন, ছবিতে দেখে কতটা সেই শিহরণ যাচ্ছে জানি না, তবে একশো বছর পেরিয়ে যাওয়ার পর এই ঠিকানাটা যদি এখনো আপনারা না জেনে থাকেন, আজকে জানিয়ে দিলাম আমরা এই প্রতিবেদনে। কুমোরটুলি এলে একবার চলে আসবেন এই খনিতে, এই বাঙালির ঐতিহ্যের জায়গায়, আর আমাদের মতোই দেখবেন গায়ে কাঁটা দেওয়ার মতো একটা অনুভূতি হবে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.